বান্দির পুত, তোরে যে কইতাছি এখানে থাকবি এখানে থাকবি, তুই কেন কেন বারবার বলতেছস তুই বাসা নিছস বাসা নিছস। এই দরিয়ান দরিয়ান, ওরা বানবো এখন, যা
জামাই ভালো কথা কি তোমার কান দিয়া যায় না?
যা রশিয়ান রশিয়ান, ওরা বান।
কি সাব্বা কি পড়লো?
ঘোড়ার ডিম পড়ছে রশিয়ান। এই বান্দির পুত, ওঠ, ওঠ।
বুঝলাম না এমন করতেছেন কেন?
বুঝবি একটু পরে, ওঠ। রশিয়ান ওরা বানবো, চলস না বেটা, মিথ্যে চল।
তুমি জামাই আছে না, সকাল আমারে কি বলতেছে জানো?
কি বলতেছে?
সে নাকি আলাদা বাসা নিছে, এখন ওইখানে চলে যাইব।
কি?
কি? এই তুমি কি জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করছো?
আর বললাম তো না।
তুই খারাপ ব্যবহার করছো জামাইয়ের লগে?
না আব্বু।
তাইলে জামাই হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল কেন?
তুমি জামাই আছে না,
হুম,
এই কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছে।
কি কয়?
C C C C C, এর লিগেই তো কই এত গন্ধ কি লিগা? বান্দির পুতেরা কইতে পারলি না টয়লেটে যাইতে?
আমি প্রবাসে থেকে লাখ লাখ টাকা ইনকাম করছি আর আপনারা বসে বসে খাইছেন।
হুম,
আপনারা মনে করছেন কি আমার এখানে আটকে রেখা আমার ফকির বানায় দিবেন, সেই সুযোগ নাই কিন্তু। হ্যাঁ শুনছ,
কি হয়েছে, কিছু খাবা?
তোমার খাওয়ার জন্য রাখছি, আলাদা বাসা নিছি। তোমার আব্বা আম্মারে বলে দিবা আমরা এই বাসা থেকে চলে যাব।
তোমার কি মাথা নষ্ট হয়েছে? আমরা তো এই বাসায় ভালোই আছি।
তোমারা যেটা বলছি সেটাই করবা।
কি হলো এটা? এতদিন তো আলাদা বাসা নেওয়ার কথা কয়নি। আম্মু, এই আম্মু, আম্মু,
কি হয়েছে, চিল্লাস কেন?
আরে বসো, একটা সমস্যা হয়েছে। আব্বু কই?
কি সমস্যা হয়েছে?
তুমি আগে আব্বুরে ডাকবো, আব্বু কই?
আছে রুমে।
সমস্যা হয়েছে একটা। আব্বু,
এই শুনছ?
কি হইছে? মা মেয়ে মিলে একেবারে চিল্লাইতেছো কেন?
আরে বসো, একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
তুমি জামাই আছে না, সকাল আমারে কি বলতেছে জানো?
কি বলতেছে?
সে নাকি আলাদা বাসা নিছে, এখন ওইখানে চলে যাইব।
কি
কি
কি কথা এগুলো তুই?
আমাকে বলছো তোমাদের বলতে।
বুঝলাম না, ওর মাথার ভিতরে পুকটা ঢুকাইল কে? এই তুমি কি জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করছো?
আর বললাম তো না।
তুই খারাপ ব্যবহার করছো জামাইয়ের লগে?
না আব্বু।
তাইলে জামাই হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল কেন? আমার মাথায় তো কিছু ঢুকতেছে না।
আব্বু তাহলে এখন কি করবো? চলে যাই তাহলে আমরা।
তোর মাথা নষ্ট হয়ে গেছে? তোরা গেলে আমি চলুন কেমনে? আমার এই সংসার চলবো কেমনে?
তোমার না লাখ লাখ টাকা ব্যাংকে আছে।
লাখ লাখ টাকা ব্যাংক আছে, ওডি বাংলে তোমার ভবিষ্যৎ আছে না? হ্যাঁ, তোমার ভবিষ্যতের লেগে ওডি রাখা দিছি, বোঝো না কিছু? বড় হইতাছে বাতাসে।
এক কাম করি, জামাইরে বাইন্দে থুইয়া দি, তারপর দেখমু শালার পুতে কেমনে যায়।
আম্মু ঠিকই কইছো, বেশি টালটি বালটি করলে খাটের লগা বেন্দা থুয়ে দিব, বাসাতে বেরোতে দিব না।
হেই, তোরা আছো তোরা বাইন্দা তুমি, ওরা এক দমক দিলেই কাপড় চোপড় নষ্ট করে লাইব। আমি চিন্তা করতেছি ওর মাথার ভিতরে এটা ঢুকাইছে কেটা।
কই গেছে রে?
দেখছি বাইরের দিকে গেছে।
কি এখন আবার ফোন দিল?
তোর জামাই দিছে।
দেহি কি কয়।
লাউড স্পিকার দে, আমি শুনি কি বলে।
হ্যালো।
এই কাপড় চাপড় সব গোছাও, আমরা কিছুক্ষণ পরে চলে যাবো।
আচ্ছা।
বলদ মাইয়া আচ্ছা কয়ে দিল। এক কাজ করো, ওই যে ছাদে জাহাজের রশি আনছিলাম না মোটা, ওই রশিটা আনো দাও।
আমি নামাইতে পারবো?
বোকা, দারোয়ানরে ডাক দে, দারোয়ানরে নিয়ে তারপরে নামা।
রশি দিয়ে কি করবো এখন আবার?
ওরে বানমু বানমু, ওরে বাইন্দা তারপরে ঘরের ভিতরে আটকায় রাখমু।
ঠিক আছে। এই সগীর,
সত্যি সত্যি বাইন্দা রেখে দিবা?
তুই দাঁড়ায় রইছিস কে? যা তোর মার লগে। সত্যি সত্যি যদি শালার মধ্যে চলে যায় আমার কি হইব? বড় বড় মাছ খামো কই থেকে? হ্যাঁ, গরুর গোস্ত, খাসির রান, ইস ও গেলাগা আমার ব্যাংকের টাকাটি ভেঙ্গে ভেঙ্গে খাইতে হইব। এটা করতে দম যাইব না, যেমনি হোক ওরে আটকাইতে হইব আমার।
এটা রাখলাম কো?
জামাই কিছু খুঁজতেছ?
হ্যাঁ ওই যে জিনিসপত্র গোছাইতেছি তো, আমার ওই ব্যাগটা পাইতাছি না।
জিনিসপত্র গোছাইতেছো মানে?
আব্বা আমরা তো বাসা নিছি, আপনার মেয়ে কিছু বলে নাই?
না।
আমরা বাসা নিছি, ওই বাসায় চলে যাবো আর কি।
কেন, এইখানে তোমাকে কেউ কিছু বলছে?
না আব্বা, কেউ তো কিছু বলার নাই।
কোনো সমস্যা হইতেছে এই বাসায়? তাহলে তুমি চলে যাইবা কেন বাবা?
বুঝলাম না জামাই, লাকেশ টাকেশ গুছাইতেছো, কোথাও বেড়াইতে যাইতেছো?
না মা, আপনার মেয়ে কিছু বলে নাই।
মেয়ে না তো।
আমরা ওই যে আলাদা বাসা নিছি, সেখানে চলে যাব।
কি
হ্যাঁ।
এইটা কোনো কথা কইলা জামাই?
কোথাও যাওয়া লাগবো না জামাই, এখানেই থাকো।
না আব্বা, বাসা যেহেতু নিয়ে নিছি চলে যাব।
এখানে তো দিব্যি ভালো আছো, খাইতেছো, ঘুমাইতেছো, বেড়াইতেছো, ভালো আছো না? কোথাও কোথাও যাওয়ার দরকার নেই।
তারপর আব্বা।
জামাই তোমারে আমার নিজের পোলার মতো দেখি, তুমি চলে গেলে কেমনে থাকবো আমরা?
না আম্মা, আমি যেহেতু বাসা নিছি, সিদ্ধান্ত নিছি, চলে যায় ভালো।
তুমি এখানেই থাকবা, কোথাও যাইতে পারবা না।
আব্বা বাসা যেহেতু নিছি চলে যাওয়াই ভালো।
তুমি কোথাও যাইতে পারবা না, এখানেই থাকবা, এই বাড়িতেই থাকবা।
না আব্বা, আমি চলে যাব।
বান্দির পুত, তোরে যে কইতাছি এখানে থাকবি, এখানে থাকবি, তুই কেন কেন বারবার বলতেছস তুই বাসা নিছস, বাসা নিছস? এই দরিয়ান দরিয়ান, ওরা বানবো এখন, যা
জামাই ভালো কথা কি তোমার কান দিয়া যায় না?
যা রশিয়ান রশিয়ান, ওরা বান।
কি সাব্বা কি পড়লো?
ঘোড়ার ডিম পড়ছে রশিয়ান। এই বান্দির পুত, ওঠ, ওঠ।
বুঝলাম না এমন করতেছেন কেন?
বুঝবি একটু পরে, ওঠ। রশিয়ান ওরা বানবো, চলস না বেটা, মিথ্যে চল শালার পুত। আমার না জায়গায় বাসা লইছস, এই দরজা আটকা, ওর হাগা মুতা খাওয়া সব এই জায়গায় চলবো। তোদের আমি বইলা দিতাছি, এই দরজা কেউ খুলবি না। ও যদি বাইরে যায় তাহলে তো বুঝোস তখন দুইটার খবর আছে, বইলা দিলাম আমি।
পিরিত দেখাইব দরজা খুলে দিস না,
খুইলা দিব, অচয় লাগে তা আমারই লস।
এটা যেন মনে থাকে।
আসো তাড়াতাড়ি আসো, তোমার মেয়েকে ডাক দাও।
আকলিমা
জি আম্মু আমি রেডি।
চল।
চশমা ফুটাইছে আবার সে, সানগ্লাস। আয়।
কি হয়েছে?
বুঝলাম না কেমন গুয়ের গন্ধ আসতেছে কই থেকে, বুঝতেছি না তো কিছু।
হ আব্বু,
তুমি কি আবার কাপড় চোপড় নষ্ট করে ফেলছো?
ফাজলামি করো আমার সাথে।
তাহলে গন্ধটা আসতেছে কোত্থেকে?
তোর পরে কি মারা গেছে নাকি?
মনে হয় এই ঘর থেকে।
এই
ভেতরে ঢুকে দেখো না।
আমি পারবো না, প্রচুর গন্ধ।
দাঁড়াও আমি দেখতেছি গন্ধ কই থেকে আসে। গন্ধ কই থেকে কইতাছে। এই রে গন্ধ। এই তুমি কি আবার হাইগা টেকে দিছো নি? এনে যা এখন লাগবো বাথরুম নাই? এখানে এনেই করছে শয়তানের বাচ্চা। আল্লাহ তুমি জামাই আছে না,
হুম,
আইগা কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছে।
C C C C C C, এর লিগেই তো কই এত গন্ধ কি লিগা?
কি কয়
বান্দির পুতেরা কইতে পারলি না টয়লেটে যাইতে? হ্যাঁ
দমলা পাড়া কি করলো এটা? হ্যাঁ, কে বসে করবে এখন? তুমি করবে, তোমার মাইয়া করবে এডি।
তুই করবি না তোর মাইয়া করবো, আমি পারবো না এটি করতে।
আব্বা আমি এগুলা পারবো না।
আমিও পারতাম না এগুলা।
হালার পুত হালা, আজ্ঞা দিছস কুত্তার গুয়ের মতো গন্ধ বাড়িছে, কি খাস গু খাস নাকি? আয়, গন্ধ কয় কি করে?
আটা আটা কি লাগতেছে পায়?
গন্ধ পুরা ঘর গন্ধ হয়ে গেছে।
এই
কিরে বান্দির পুত, ঘরের অবস্থা কে? ঘরে তো দেখা যায় গু, গন্ধে পেট মোচড় মারতাছে। এটা তুই করছস? আবার স্বীকার কর। হ
এই জামাই, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? এটা কি পরিষ্কার করবো? হারা ঘরে
বান্দির পুত, টয়লেট নাই আমার বাড়ির, টয়লেট নাই।
লাগাই দিলাম বা গায়ে।
হেট বেটা।
পুরে যাও না।
তুই টয়লেটে যা।
আমি যে বাসা লইছি আমি ওই বাসায় যাব।
জামাই তুমি কি একটু বুঝো না? হ্যাঁ, এই যে কাণ্ড কারখানাগুলো করছো, এখন তো কি করবো, এই বাসায় থাকতেই পারবো না।
আমি কি যাইতে দিবেন না সিরিয়াল ধরে আপনি?
জামাই এমন কে করো কত, তোমার নিজের পোলার মোহ মায়া করো।
এগুলো ইচ্ছা করে করতেছে আব্বা।
যা লাগেজের ব্যাগ ট্যাগলে
এ এদিকে স্যার, এনে খারা, এদিক খারা, কই যাইব?
আমার একটা মাত্র মাইয়া, আমি ওর সাথে থাকতে পারবো না।
বেশি কথা কইলে পুরা ঘর লেপটালাম।
লেপটাই তো ফালাইছি।
এ যা লাগেজ লুগেজ লিয়ে যা। তুই যাবি না? তোর যাওয়া লাগবে না। আপনারা আসার আগে আমি আমার কাপড় চোপড় বাইরে রাখছি, আমি চলে যাইতেছি।
এটি পরিষ্কার করে দিয়ে যাও,
আপনারা খুব চালাক মনে করেন না?
এদিকে এসো না।
আমার এই বাড়ি থেকে কি লেগা যাইতে দেন না আমি ভালো করে জানি।
বেটা তোর ভালো লেগে যাইতে দেই না বেটা।
কথা কইলে একবারে পিছনের থেকে লইয়া মুখে লাগাই দিন
জামাই তোমারে কইলাম না তুমি আমার পোলার মতো।
পোলার মতো। নিজেকে টাকা পয়সা সব ব্যাংকে নিয়ে ফালায় রাখছেন, জামাই দিয়া বাজার করান, হ্যাঁ জামাইয়ের টাকার উপরে সব চলেন, মুতার টাকাটা পর্যন্ত আমার টাকা দিয়া করেন।
জামাই
কি পাইছেন?
আমরা বুড়া বুড়ি মরে গেল, টাকা পয়সা সব তোমাগো, তোমাকে ভবিষ্যতের কথা চিন্তা কইরাই তো করতাস।
দরকার নেই তো এই টাকার, কোনো প্রয়োজন নাই ভবিষ্যতের। ভবিষ্যৎ আপনি কি চিন্তা করবেন? আমার যে বানাইছে হ্যাঁ ভবিষ্যৎ চিন্তা করে রাখছে। আজকে 7-8 বছর ধরে আমার এই আটকে রাখছেন।
তুমি মিয়া বড় ভালো পাক না,
আমি বড় বাল পাক না, আপনি পাক না,
তোমার পাও ধরে জামাই দুইয়া ওইগুলা
দুই আমার অসুবিধা নেই, বাসা যাইয়া দেব।
রাস্তা দিয়ে পুরো ঘরটা কি করছে, এগুলো বুয়ায় পরিষ্কার করবো না।
শুনেন, মেয়ের জামাইয়ের উপরে এভাবে জুলুম করেন না।
ওই যে বাইয়া বাইয়া কেমনে পড়তেছে।
এই বিগত 7-8 বছর ধরে আমার উপরে জুলুম করছেন। আমি প্রবাসে থেকে লাখ লাখ টাকা ইনকাম করছি আর আপনারা বসে বসে খাইছেন। আপনারা মনে করছেন কি আমার এনে আটকে রেখা আমার ফকির বানায় দিবেন? এই সুযোগ নাই কিন্তু।
তোমার টাকা খাইছি আমি কি ফকিরনি?
আপনি ফকিরনি না, আপনি দুনিয়ার খারাপ। আপনি নিজের টাকাটা নিয়ে ব্যাংকে ফালাই থন আর আমার টাকার উপরে আপনি সব সব করেন।
তোমার শ্বশুরের টাকাও খরচ করে, তোমার
ন্যূনতম লজ্জা রাখেন আর জ্ঞান রাখেন।
তোমার একার টাকায় সংসার চলে না।
হয়েছে মাসে 1 থেকে 1.5 লাখ টাকা আমার থেকে নিয়ে বাজার করেন।
আর তোর শ্বশুরে 2 লাখ ভাঙ্গে লাগে না, যে আমার এইটা লাগে ওইটা লাগে ওষুধ লাগে এইটা লাগে আর কত কিছু লাগে।
কোন জায়গায়?
আরে কার লগে কথা কও? বান্দির পুতের ভালো চাইছি, বান্দির পুতে নিজের ভালো বুঝে না।
আমার ভালো বোঝার দরকার নেই, আমার ভালো আমি ভালো বুঝি। আমার এই কাজটা আরো 5-6 বছর আগে করার দরকার ছিল।
ভিক্ষা করে খাইতি বেটা আমার এখান গেলে।
কেডা আমার এই 5-6 বছরে না হইলেও 50-60 লাখ টাকা আমার ক্যাশ থাকতো, সব আপনারা বয়ে বয়ে খাইছেন।
মুড়ির মোয়া তো টাকা যে ক্যাশ থাকতো তোমার।
কথা বললেন না। মেয়ের জামাইরে এইভাবে আটকা রেখে তার টাকার উপরে চলে শ্বশুর শাশুড়ি, এটা আমার ভাবতে অবাক লাগে।
আরে বেটা তোর তো ঘর জামাই রাখছি বেটা, ঘর জামাই।
ঘর জামাই রাখেন নাই, আমার আটকায় রাখছেন, জিম্মি করে রাখছেন।
কদিন পর বুঝবা যে শ্বশুর শাশুড়ি কি আসিল, বড় একটা নেয়ামত আসছিলাম তোমার মাথার উপরে।
বেশি কথা কন, আপনাদের দরকার কি একদম গু খাওয়াই দেওয়া।
নাই
ফাজলামি করে আমার সাথে।
তুই গেলে যাবি, না গেলে এনে থাক।
শুনো, তুমি ভুল ডিসিশন নিতাছো। শুনো, আমার রেখে যাও না।
এই
এ বেটা আমার ঘর বাড়ি পরিষ্কার করে দিয়া যা। এ বান্দির পুত,
যা, তুমি এখন পরিষ্কার করো এগুলা।
বান্দির পুতের মাথায় কত বুদ্ধি, চিন্তা করে দেখছস? হ্যাঁ, কি একটা প্ল্যানিং কইরা শালার পুত আমার ঘরের থেকে বাইরে আইলো।
দোষ তো তোমারই, তুমি তো বেশি পাকনামি করছো, এই পাকনামির কারণে আজকে এই অঘটনটা ঘটছে।
কাজ কর, দারোয়ানরে ডাক দে, ঘর দর পরিষ্কার কর, গন্ধে টিকা যাইতেছে না।
জুতায় লাগছে মনে হয়, আমি ওদিকে যেতে পারবো না, তুমি যাও। আমি পাড়ায় যেতে পারবো না।
কি ইচ্ছা করতেছে জানোস? তোর এনে ফালাইয়া এবার টাইম নিয়ে গেল পরিষ্কার করি তরে দিয়া। হারামির বাচ্চা,
পাঞ্জাবি তো লাগছে মনে হয়।
যেই জায়গায় পাড়া দিই সেই জায়গায় গু, কি একটা মুসিবত।
এই তুমি গোসল করে কিন্তু রুমে যাইও।